সচিবালয়ে আগুনের ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রাথমিক প্রতিবেদন আজ জমা দেওয়ার কথা। বিকেল পাঁচটার মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে রিপোর্ট নিয়ে যাওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র সচিব ডক্টর নাসিমুল গনি। সেনা, পুলিশ, গণপূর্ত সহ বিভিন্ন সংস্থার কর্মকর্তারা যে তথ্যগুলো সংগ্রহ করেছেন সেগুলো আজ জরুরি বৈঠকের মাধ্যমে চূড়ান্ত হবে। জানা গেছে, দেশের বিভিন্ন ল্যাবে আগুনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন আলামত পরীক্ষা করা হয়েছে। চূড়ান্ত রিপোর্ট দেওয়ার আগে বিদেশ থেকেও নমুনা পরীক্ষা করে দেখা হবে। কেন এবং কারা জড়িত সেটিও খতিয়ে দেখবে কমিটি। ছাব্বিশ ডিসেম্বর সচিবালয়ে সাত নম্বর ভবনে আগুন লাগে এবং সেই ঘটনায় পাঁচটি মন্ত্রণালয়ের দপ্তর ক্ষতিগ্রস্ত হয়। ত্রিশ ডিসেম্বর প্রাথমিক প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল, কিন্তু প্রস্তুত না হয় তা জমা দেয়নি কমিটি। আর এ বিষয়ে আরো কিছু বিস্তারিত তথ্য জানবো সহকর্মী নূরনবী সরকারের কাছ থেকে। নূরনবী, আমরা যেমনটা জানি যে তদন্তের প্রতিবেদন আজ বিকেলের মধ্যে দেওয়ার কথা, এ বিষয়ে যদি আর কোনো তথ্য আপনার কাছে থাকে আমাদের জানাবেন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
নতুন করে তথ্য আজকে দেবার মতো নেই। গতকালই যে তথ্য দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব দিয়েছিলেন সেই তথ্যই রয়েছে এবং আজকে মিটিং হওয়ার কথা রয়েছে এবং সেই মিটিং আসলে মিডিয়া কাভারেজ নেই। আমরা হয়তোবা পরে পরবর্তীতে গিয়ে তাদের সঙ্গে কথা বলতে পারি যদি তারা মানে সুযোগ দেন, তো সেই চেষ্টা সাংবাদিকদের থাকবে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজকে যে তথ্যগুলো তারা পেয়েছে কয়েকদিনে, অর্থাৎ বিভিন্ন তদন্তকারী সংস্থা, বিভিন্ন গণপূর্ত থেকে শুরু করে র্যাব, পুলিশ, সেনাবাহিনী সবাই মিলে তথ্যগুলো সংগ্রহ করেছে। সেই তথ্যগুলো আসলে রিপোর্টগুলো তারা অ্যাকুমুলেট করছে, একসঙ্গে করছে, উপসংহারে পৌঁছানোর চেষ্টা করছে। যেহেতু জাতির সামনে এটি প্রকাশ করা হবে এরকম কথা বলেছিল, তো সেইটার জন্য তারা আজকে সময় নেবে এবং আজকে নতুন করে বৈঠক করবে। আজকে বিকেল পাঁচটা পর্যন্ত তারা সময় পেয়েছেন। ক্যাবিনেট ডিভিশন তাদেরকে আজকে একদিনের সময় বাড়িয়ে দিয়ে পাঁচটার মধ্যে রিপোর্ট জমা দেওয়ার জন্য বলেছে এবং রিপোর্টটি প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দেবেন, এই কথা কিন্তু কালকে সচিব বলেছিলেন। তো আজকে এখন পর্যন্ত সচিবালয়ের পরিস্থিতি যদি একটু বলে দিই, সচিবালয়ের ভেতরে সীমিত সংখ্যক গাড়ি প্রবেশ করতে দেওয়া হয়েছে। সাংবাদিকদের নাম ধরে গেট থেকে যাদের নাম আছে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদেরকে পায়ে হেঁটে তাদের দপ্তরে যেতে হচ্ছে এবং দর্শনার্থী না থাকায় সচিবালয় কর্মচাঞ্চল্য সেই অর্থে নেই। অফিসে যারা আছেন তারা তাদের মতো করে কিন্তু কাজ করছেন। বলা চলে সচিবালয় কর্মচাঞ্চল্য এখনো পুরোপুরি ফিরে আসেনি। এখন রিপোর্ট প্রদানের পর কি হয় সেটি দেখার অপেক্ষা করতে হবে। কলি।
ধন্যবাদ নূরনবী।